তারেক রহমানের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে বিএনপি সরকার গঠন করবে। এবং আমি এবং আমার আহ্বায়ক আমিনুল হক সাহেব, আমরা সুন্দরভাবে আমরা সবাই মিলে আমরা টিম ওয়ার্ক কাজ করতেছি, আমরা ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধ থাকবো এবং ঐক্যবদ্ধভাবে ঢাকা মহানগর একটা সুন্দর ঢাকা মহানগর ঢাকাবাসীকে উপহার দিতে চাই। মহানগর বিএনপি উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই সভায় উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক, উপস্থিত আছেন ঢাকা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকা মহানগরের ৭১টি ওয়ার্ড ও ২৬টি থানা নেতৃবৃন্দ ও সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আমি বক্তব্য দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে কথা বলতে চাচ্ছি না। আপনারা রোদে আছেন। আমরা এই স্টেজটা অনেক সুন্দরভাবে গতকাল করেছিলাম, কিন্তু ঝড়ের কারণে রাতে ভেঙে গিয়েছিল। আমরা সকালে আবার এটা আমরা বিভিন্ন জায়গা থেকে লোকজন এনে আমরা চেষ্টা করেছি আমরা এটা পুনর্গঠন করার জন্য। তারপর আমরা চেষ্টা করেছি আপনাদেরকে কিভাবে বসানো যায় আমরা চেষ্টা করছি। আমি দুঃখ প্রকাশ করছি, আমাদের ইচ্ছা ছিল আরো সুন্দর করে করার জন্য, কিন্তু আমরা এই প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা করতে পারি না। এই জন্য মহানগর বিএনপির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। সংগ্রামী বন্ধুগণ, বিএনপির পক্ষ থেকে এই প্রথম আমরা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করতে যাচ্ছি, যদিও ইতিপূর্বে হয়নি। মহানগরের মাননীয় সভাপতি আমিনুল হক এবং আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের বিএনপি নেতাকর্মীরা এই রমজান মাসে বিভিন্ন সময় আমরা প্রোগ্রাম করেছি, আপনারা সবাই ক্লান্ত ছিলেন, পরিশ্রান্ত ছিলেন। আমরা চেষ্টা করেছি মহানগর উত্তরের পক্ষ থেকে যারা আপনারা দীর্ঘ সময় কষ্ট করেছেন, রোজা রেখেছেন, বিভিন্ন প্রোগ্রাম করতে করতে আমরা কিন্তু অলরেডি ক্লান্ত হয়ে গেছি। এই জন্য আমরা চিন্তা করেছি আপনাদের সকলকে নিয়ে ঈদের পরে একটা আমরা মধ্যাহ্ন ভোজের আয়োজন করব। তারই অংশ হিসাবে আমরা ঢাকা শহরের সবাইকে নিয়ে আজকে একটা মধ্যাহ্ন ভোজের আয়োজন করার চেষ্টা করতেছি। যদিও স্বল্প পরিসর হোক, কিন্তু আমাদের চেষ্টাটা ছিল অনেক মহৎ, অনেক বড়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অদূর ভবিষ্যতে এমনিভাবে সুন্দরভাবে এভাবে প্রোগ্রাম করতে পারি। একটা কথা বলতে চাই, ঢাকা মহানগরের আপনারা সবাই বিভিন্ন এলাকার নেতৃবৃন্দ আছেন, বিএনপি নামে বিভিন্ন জায়গায় কিন্তু চাঁদাবাজি করার চেষ্টা করতেছে। আপনারা সতর্ক থাকবেন। বিএনপির কোনো নেতারা, শহীদ রাষ্ট্রপতির কোনো কর্মীরা, কোনো আদর্শিক সৈনিকরা চাঁদাবাজির সাথে জড়িত না। যারা ৫ই আগস্টের পরে বিএনপিতে এসেছে, যারা বিএনপিতে অনুপ্রবেশ করার চেষ্টা করতেছে, তারাই কিন্তু চাঁদাবাজি করে বিএনপির নামে তারা প্রচার করতেছে। আপনারা সজাগ থাকবেন। আমরা যদি সজাগ থাকি ইনশাআল্লাহ ঢাকা শহরে একটিবারের জন্য চাঁদাবাজি হবে না। বন্ধুরা, আপনারা সবাই সতর্ক থাকবেন, আমরা যেন সবাইকে নিয়ে কাজ করতে পারি। আমি আর বেশি কথা বলতে চাই না, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা দোয়া করবেন, এই যেন সামনের দিকে আমরা সবাইকে নিয়ে সব ধরনের সুন্দর সুশৃঙ্খল প্রোগ্রাম করতে পারি। আপনারা শুধু আজকে আমি দোয়া চাই, বিশেষ করে ফিলিস্তিন, আমাদের মুসলিম ভাইদের উচিত আমাদের যুদ্ধ ঘোষণা করা, কিন্তু আমরা ভৌগোলিক কারণে পারতেছি না। আমরা দোয়া করবো। আমি ইসরায়েলের পণ্য বর্জন করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রতিটা মুসলমান ভাইদের কাছে আমার আহ্বান থাকবে, আমরা ইসরায়েলি পণ্য আজ থেকে আর ব্যবহার করবো না। আমরা সবশেষে বলতে চাই, আপনারা আমার নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে বিএনপি সরকার গঠন করবে। এবং আমি এবং আমার আহ্বায়ক আমিনুল হক সাহেব, আমরা সুন্দরভাবে আমরা সবাই মিলে আমরা টিম ওয়ার্ক কাজ করতেছি, আমরা ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধ থাকবো এবং ঐক্যবদ্ধভাবে ঢাকা মহানগর একটা সুন্দর ঢাকা মহানগর ঢাকাবাসীকে উপহার দিতে চাই।